এছাড়া ওর বাঁচার রাস্তা নেই। ও চাইছে যে আমাকে গৃহবন্দী করে বেশ কিছু বুথ যাতে লুট করা যায় তার বন্দোবস্ত করে। কিন্তু ও জানে না যে একটা উদয়ন গুহ রাজনীতির সাথে যুক্ত না, এরকম কয়েকশো 1000-এর উপরে উদয়ন গুহ দিনহাটার গ্রামে গঞ্জে আছে, যারা ওর এই পরিকল্পনা বুথ লুট করবার যে চিন্তা ভাবনা সেটাকে রাস্তায় নেমে প্রতিরোধ করবে নির্বাচনের দিন। গুন্ডামি করছে বিজেপির লোকেরা। এই মাত্র আধ ঘন্টা হলো আমাদের দলের লোকেরা ভেটাগুড়িতে প্রচার করতে গেছে, তাদের গাড়ি সেখানে ভাঙচুর করা হয়েছে, তাদের তাড়া করা হয়েছে এবং পুলিশ দাঁড়িয়ে আছে। আমাদের দিনহাটা থানার পুলিশ দাঁড়িয়ে আছে, কেন্দ্রের পুলিশ দাঁড়িয়ে আছে। আমরা শুনে এসেছি বিরোধীরা বলে যে তৃণমূলের পুলিশ, এই রাজ্য সরকারের পুলিশ তৃণমূলের দ্বারা নিয়ন্ত্রিত এবং পক্ষপাতমূলক আচরণ করে। এখন তো আমি দেখতে পাচ্ছি যে রাজ্য সরকারের নিয়ন্ত্রণে পুলিশ নেই। নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পরে রাজ্য সরকারের নিয়ন্ত্রণে পুলিশ থাকে না। যাদের নিয়ন্ত্রণে পুলিশ আছে তাদের নিয়ন্ত্রণে সব পুলিশ তার কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে। নাহলে চোখ সামনে দাঁড়িয়ে থেকে একটা রাজনৈতিক দলের গাড়ি ভাঙচুর করে আর পুলিশ সে ব্যবস্থা গ্রহণ করে না। এরা যদি ভেবে থাকে যে এইভাবে চলবে, এইভাবে চলতে পারে না, এইভাবে চলে না। আর আমি বলবো যে ও পারলে আমাকে গৃহবন্দী করুক। উদয়ন গুহকে গৃহবন্দী করলে পারে তার যে প্রতিক্রিয়া নির্বাচনের দিন হবে, মানুষের মনে যে প্রতিক্রিয়া সৃষ্টি হবে, যে যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোথাও বলতে পারবে না যে আমি মারামারি করেছি, বরঞ্চ বারবার আমি আক্রান্ত হয়েছি, তারপরেও আমাকে গৃহবন্দী করবার পরিকল্পনা বা চিন্তাভাবনা যারা করছে, আমি চাই যে তাদের যে পরিকল্পনা সেটা যেন সফল হয়। নির্বাচনের দিন আমাকে যেন গৃহবন্দী করা হয় এবং করলে কত ধানে কত চাল সেদিন সে বুঝতে পারবে, বা ভোটের ফলাফল যখন বেরোবে তখন বুঝতে পারবে যে মানুষ এটাকে কিভাবে গ্রহণ করছে।